নমস্কার বন্ধুরা, S Bangla cook and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো methi chicken recipe. তো আজকে কি কি উপকরণ দিয়ে আজকের এই methi chicken recipe তৈরি করলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। অনেকেই কিন্তু মেথি শাক খেতে একদম অপছন্দ করেন, অনেকেই বলেন তেতো ভাব লাগে। আজকের রেসিপিটা দেখার পর আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। কারণ কি কি উপকরণ দিয়ে আজকের এই মেথি চিকেন রেসিপিটি তৈরি করছি তারই টিপস আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এখানে কি কি উপকরণ লাগছে সেটাই শেয়ার করছি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি সাতটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজকে চার টুকরো করে নিয়েছি, আর এখানে পঁচিশ গ্রাম মতো আদা রসুন আমি ছাড়িয়ে কেটে নিয়েছি। আদা পেঁয়াজ রসুনটা একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন, আর চিকেনটা মিডিয়াম সাইজ করে কেটে এনেছি। খুব ভালো মতো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিতে হবে চিকেনটাকে। আর মেন যে উপকরণ সেটা হচ্ছে মেথি শাক। এখানে আমি এক আটি মেথি শাক নিয়েছি, একদম টাটকা তাজা মেথি শাক। এই মেথি শাকটা আমি ভালো মতো পরিষ্কার করে বেছে তারপর কাটবো। এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ মতো লবণ। লবণটা একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এইবার মেথি শাকটা আমি খুব ভালো মতো করে বেছে নিয়েছি। তারপর গোড়ার দিকটা কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দেব। তারপর মেথি শাকটা আমি খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা ছোট বড় কোনো কিছুই না, আপনারা যেমনই দেবেন শাক তো ঠিক একদম নরমই হয়ে যাবে। তো আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার এই শাকগুলোকে ওই নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব কুড়ি মিনিট। আপনারা এই টিপসটা ফলো করে একবার মেথি শাক ভেজে খেয়ে দেখবেন বা চিকেন করে খেয়ে দেখবেন, একবারও তেতো ভাব লাগবে না। তো আমি এখানে চিকেনটা একটা বড় মিক্সিং বোলে ঢেলে দিয়েছি। তারপর চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দিয়ে দেবো চিকেনের মধ্যে জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে তিন টেবিল চামচ আদা পেঁয়াজ রসুনটা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা চিকেনের মধ্যে দিয়ে দেব। তারপর চিকেনের মধ্যে মশলাটা খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে বন্ধুরা হাত দিয়ে কিন্তু এই মেশানোর কাজটা করে নিতে পারেন। আমি আজকে চামচ ব্যবহার করলাম। এটা আমি মেখে রেখে দেব কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে। কুড়ি মিনিট বাদে আমি একটা পাতিলেবুর হাফ অংশ কেটে চিকেনের ওপর থেকে পাতিলেবুর রসটা এইভাবে রেখে দিলাম। এখানে একটা নারকেল নিয়েছি, আজকে রান্নাটি করব নারকেলের দুধ দিয়ে।
তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। আজকে রান্নাটা করছি সাদা তেলে। তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, হাফ দারচিনি এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। গ্যাসটাকে এই সময় একদম মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর মেখে রাখা চিকেনটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। সমস্ত চিকেনটা আমার দেওয়া হয়ে গেছে। আমি এটা তিন থেকে চার মিনিট খুব ভালো মতো নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো একদম কম আছে পনেরো মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কোনো রকম জল ব্যবহার করতে লাগবে না চিকেনে। দেখুন চাপাটা খুলে দিলাম, চিকেন থেকে কিন্তু অলরেডি জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই জলে কিন্তু চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এইরকমভাবে চিকেন রান্না করলে চিকেনটা কিন্তু খুব নরম ও সফট হবে। আমি আবারও চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এখানে আমি জয়িত্রী জায়ফল গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। আপনারা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আমি এটা নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চিকেনটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে দেবো এখানে যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেল থেকে দুধ বার করে রেখেছি, হাফ কাপ দুধ আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে দুধের সর ব্যবহার করতে পারেন বা ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। এখানে আমি যে নারকেলটা কেটে রেখেছিলাম সেই নারকেলের কিছুটা জল ছিল, সেই জল আমি ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি নর্মাল জল থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এটা আমি চাপা দিয়ে দেবো সাত মিনিটের জন্য কম আছে। এইদিকে বন্ধুরা আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পঁচিশ গ্রাম মতো বাটার। বাটারটাকে খুব ভালো মতো মেল্ট করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে আমি বাটারটা মেল্ট করে নিলাম। তারপর জল থেকে, লবণ জল থেকে তুলে মেথি শাকটা আমি বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে বন্ধুরা আমি লো ফ্লেমে রেখে মেথি শাকটা ভেজে নেব তিন থেকে চার মিনিট। তো মেথি শাকটা কিন্তু এরকম একটা ডার্ক কালার চলে আসলে তারপর গ্যাসটা আমি বন্ধ করে দেব। তো গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এদিকে কিন্তু অলমোস্ট চিকেনটা আমার খুব ভালো মতো হয়ে গেছে। চাপাটা আমি এবার খুলে নেব। চিকেন থেকে বন্ধুরা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো আপনাদেরকে। তো এবার মেথি শাকটা ভেজে রেখেছিলাম সেটা চিকেনের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এইভাবে নাড়াচাড়া করে আমি আবারও দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো একদম লো ফ্লেমে করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আজকের এই চিকেন দিয়ে মেথি শাকের রেসিপিটা তৈরি করে দেখালাম। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এখন তো শীতকাল, এখন মেথি শাক খুব কম দামেই পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে একদমই ভুল করবেন না। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ করে। তো আজকের আমি রেসিপিটা গরম গরম ভাতের সাথে সার্ভ করছি। আপনারা চাইলে বাড়িতে রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি লাচ্ছা পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। তো আপনাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি বা ব্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।